সৌভিকদের পরিচালনায় আগামী মে মাসে মুক্তি পেতে চলেছে ব্রহ্মা অর্জুন। আজকে আমি বৈশালী চলে এসেছি ব্রহ্মা অর্জুনের পোস্টার লঞ্চ অনুষ্ঠানে। ছবির ব্যাপারে, চরিত্রের ব্যাপারে সবকিছু জেনে নেব, আর সাথে থাকতে হবে আমাদের ভিডিওটি। ব্রহ্মার্জুনে তোমাকে কি চরিত্র দেখতে পাচ্ছে দর্শক?
আমার চরিত্রের নাম পুষ্পা, আর চরিত্রটির মধ্যে অনেক ধরনের শেডস আছে, but she is a sweet girl. But again কি আছে চরিত্রটার মধ্যে, কেন আছে, আর ব্রহ্মা অর্জুনের মাঝখানে কি করছে, সেটাও একটা বড় প্রশ্ন যেটার উত্তর আমি দিতে পারবো না। But I am extremely excited and happy কি কি হবে নেক্সট সেটা জানার জন্য।
অনিন্দ্যতার সাথে কাজ, রোহনদার সাথে কাজ, কিরকম অভিজ্ঞতা?
খুব ভালো লাগছে। রোহনের আমার লাস্ট সিরিয়াল আমার রোহনের সাথে করা অপরাজিতা অপু, সো ওখানে আমরা দুজন মানে লাস্ট কাজ করেছি, সেখান থেকে এখানে আবার এই জার্নিটা is very very beautiful. মানে আমরা একসাথে একটা সিরিয়াল শেষ করার পর একটা ছবিতে যখন আমরা অ্যাজ আ পেয়ার আসছি, so I am extremely happy. So let's see.
তারপর ঝাড়খণ্ডে কাজ।
হ্যাঁ, পুরো শুটটাই আমাদের ঝাড়খণ্ডে হয়েছে, আর ঝাড়খণ্ডে খুব সুন্দর সুন্দর লোকেশন আছে, আর ঝাড়খণ্ডের ওপরই বেস করা স্টোরি এটা। সো আমার খুব ভালো লেগেছে কাজটা করে।
নতুন রূপে বারবার দেখা দেওয়াই তো হচ্ছে তোমার যে কোনো অভিনেতার আইডিয়াল সিচুয়েশন। তো আমি থ্যাঙ্কফুল আমার ক্যারিয়ারে যে আমি বিভিন্ন রূপে ধরা দেওয়ার সুযোগ পাচ্ছি। আমি কতটা সেটা জাস্টিস করতে পারছি সেটা আমি জানি না। Hopefully things are working out well, fingers crossed, এখনো পর্যন্ত তাই মনে হচ্ছে। তো এইটা আবার একটা অন্য ধরনের action genre is something which I always wanted to do. আমি সমস্ত ধরনের, আমি বারবার যেটা বলি, করতে চাই কাজ, এটা চেষ্টা করেছি। জানি না, I haven't even watch the trailer, আমি এখনো পর্যন্ত দেখিনি। I haven't watch the film yet. Shooting করেছি, ডাবিং করেছি, hoping that Souvik has done a good job. আর তার সাথে আমার বন্ধু রোহন, কো অ্যাক্টারও, কলিগও, এবং ওর সাথে সেকেন্ড টাইম এই নিয়ে কাজ করছি আমি। সো প্রিয়াঙ্কাও রয়েছে এটাতে। So hoping for the best. চরিত্রটা হচ্ছে, I think this is kind of the story যেটা সৌভিক যেটা গল্পটা আমাকে পিচ করেছিল ওয়াজ অনেকটা গুন্ডের সাথে সিমিলারিটি রয়েছে, দুই বন্ধু আর কি, ছোটবেলা থেকে প্যাদাপেদি করে তারপর মাফিয়া হয়েছে, তো সেরকম চরিত্র আর কি, ছোটবেলা থেকে প্যাদাপেদি করতে করতে মাফিয়া হয়েছে। That is the story all about. It's about, দেখা যাক যে যে ওয়ার্কসগুলো স্টোরি টেলিং ফরম্যাটটার উপরে খুব ডিপেন্ড করছে কীরকম টেলিংটা হয়েছে, গল্পটা কতটা ওয়ার্ক করবে অডিয়েন্সেসদের সঙ্গে। আমরা তো শুটিং করার সময় একটা কথা ভেবে করি এবং তারপরে ফাইনালি ছবিটা তৈরি হয় এডিট টেবিলে, পোস্ট প্রোডাকশনে, সমস্ত কিছু। So I am hoping this works out.
লোকে আমাকে অ্যাকশন হিরো হিসেবেই পাবে এখানে। আর আমি যেটা করতে চেয়েছিলাম, সবসময় আমি অ্যাকশন করতে চেয়েছিলাম, যেহেতু আমি ছোট থেকে মার্শাল আর্ট করি, আমি আবার বলছি, সেই জন্য আমার সবসময় অনস্ক্রিন অ্যাকশন করার খুব ইচ্ছে ছিল। তো এই ছবির থ্রুতে আমার সেই স্বপ্নটা অনেকটাই সত্যি হতে চলেছে। আমি এর জন্য অনেক মানে ফিজিক্যালি অনেকটা তৈরি হয়েছিলাম ছবিটার জন্য, এবং আমি ভীষণ ভালো অ্যাকশন করা হয়েছে ছবিতে, অ্যাকশন সিকোয়েন্সগুলো ভীষণ ভালোভাবে শুট করা হয়েছে। তো আমি ভীষণ হ্যাপি যে এই ছবিতে আমি অ্যাকশন করতে পেরেছি এত।
প্রিয়াঙ্কার সাথে কাজ, অনিন্দ্যদার সাথে কাজ, কাজের অভিজ্ঞতা?
অনিন্দ্যর সাথে তো আমার এটা সেকেন্ড কাজ। অনিন্দ্যর সাথে আমি এর আগে হোস্টেল ডেজ করেছি, আর হোস্টেল ডেজ যে যেমন ধরনের গল্প ছিল, একটা বন্ধুত্বের গল্প, তো তা সেই কাজটা করতে গিয়ে আমাদের একটা বন্ধুত্ব হয়ে গেছিল। অনিন্দ্য আমার ভীষণ ভালো বন্ধু এখন। আর এই ছবি করতে গিয়েও আমাদের সেই বন্ধুত্বটা বন্ধুত্বটা অনেকটা কাজে লেগেছে, কারণ এখানেও আমরা বন্ধু এবং সম্পর্কটা একটা আমাদের দুজনের সম্পর্ক নিয়ে একটা ভীষণ টানাপোড়েন আছে আমার আর অনিন্দ্যর চরিত্রটার এই ছবিতে। তো আমরা ভীষণ ভালোভাবে আমাদের বন্ধুত্বটাকে এই ছবির ক্যারেক্টারাইজেশনের সময় কাজে লাগিয়েছি।
আজকেই এটা ব্রহ্মার্জুনটা ফার্স্ট বিগিন করছি পোস্টার লঞ্চ দিয়ে, আর একটা ওপেন জায়গায় করছি যাতে সবাই জানতে পারে যে এমন এমন একটা সিনেমা আসতে চলেছে। আর আশা তো মানুষ রাখেই, আর আমরাও অনেক আশাবাদী, কারণ অনেকটা খেটে অনেক দিন লাগিয়ে প্রায় থার্টি থার্টি ফাইভ ডেজ সিনেমাটা তৈরি হয়েছে, পুরো আউটডোর হয়েছে, এটা ঘাটশিলায় শুটিংটা হয়েছে। তো আশা করি যে আমাদের যারা অডিয়েন্স তারা যেন হলে গিয়ে সিনেমাটা দেখে। আর খুব আশাবাদী যে আমার মনে হয় সমস্ত যারা যারা দেখবে তারা একবার কেন সেকেন্ড টাইম আরেকবার দেখার ইচ্ছে রাখতে পারেন।
ছবিতে প্রেক্ষাপটটা যদি এখনই বলে দিই তাহলে আর ছবিটা মানুষ দেখবে কবে? তো বেসিক্যালি দুই বন্ধুর গল্প, দুই বন্ধু কি করে নিজেদের সাম্রাজ্য, নিজেদের রাজত্ব কি করে বজায় রাখছে সেটার উপর গল্প।
আর এই দুই বন্ধু কারা?
রোহান আর অনিন্দ্য, এখানে রোহান করেছে ব্রহ্মার চরিত্রে আর অনিন্দ্য করেছে আমাদের অর্জুনের চরিত্রে। টোটাল নাম ব্রহ্মার্জুন, সেই জন্য ছবিটা। তো সাম্রাজ্য কি করে বজায় রাখা যাচ্ছে, রাজত্ব কি করে তৈরি হচ্ছে সেটা নিয়ে গল্প। আশা করবো বাংলার যে মাটির যে ছবিটা, সেই মাটির ছবিটা বানানোর চেষ্টা করেছি যাতে মাটির মানুষরা দেখতে পারে। কারণ আমাদের তো সেই কমার্শিয়াল ছবির কনসেপ্টটা অনেকটা কমে এসছে বাংলাতে, সেই কনসেপ্টটাকে আবার নতুন করে আরেকবার রিব্যাক করা যদি যায়, মানুষ যদি দেখে গিয়ে, কারণ মানুষ গান দেখতে খুব ভালোবাসে, মানুষ গল্প করতে খুব ভালোবাসে, মানুষ গল্প শুনতে খুব ভালোবাসে, মানুষ থিয়েটার দেখতে খুব ভালোবাসে। তো সেই কারণে আমার প্রথম অ্যানাউন্সমেন্টটা আমি সেই জন্য ফাইন আর্টসের সামনে, নন্দনের বাইরে চেষ্টা করছি করার। দেখা যাক পুরোটা।
শুনে নিলেন ব্রহ্মা অর্জুন ছবির কলাকুশলী সহ পরিচালক কি বললেন ছবিটি নিয়ে। কেমন লাগলো আমাদের ভিডিওটা সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই ছবির কলাকুশলীদের মধ্যে কাকে আপনাদের সব থেকে বেশি পছন্দ সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেল।